আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো Unimed Uni Health কোম্পানির ওষুধ Edysta two point five ও ফাইভ এমজি নিয়ে, যা মূলত ইন্টিমেট টেন ও টোয়েন্টির মতোই কাজ করে, টাডালাফিল জেনারিক। সো এটা খেলে আপনাদের পেনিস স্ট্রং হবে। তবে এর পাশাপাশি আপনাদের ডেপক্সিটিন ওষুধ যেমন প্রোলং থার্টি, ডিওম্যাক্স আর সাস্টেন, এগুলোর মধ্যে একটা খেতে হবে। তবে যদি রাতে tadalafil two point five mg বা ফাইভ এমজি Edysta খান, তবে অবশ্যই দুপুরের দিকে যদি অক্সাট কেউ খান তাহলে খুব ভালো কাজ করে। তবে অক্সাট খেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এক থেকে দেড় মাস বা দুই মাস পর্যন্ত খেতে হয়। আর ডিউম্যাক্স, সাস্টেন অথবা প্রোলং থার্টি ডেপক্সিটিন ওষুধগুলো যে কোনো সময় প্রয়োজন হলে এক থেকে তিন ঘন্টা আগে খাওয়া যায়। সো অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন ও লাইক দিবেন।